আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
স্যার কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন বলুন?
আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
ঠিক আছে, খুশি হলাম আপনার কথা শুনে। স্যার, যদি অনুমতি দেন আপনাকে দু একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, করেন ইনশাল্লাহ।
আপনি তো ধর্মীয় বিভিন্ন কাজে অংশগ্রহণ করেন এবং বিভিন্ন আলোচনা শোনেন, কি হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ, কোনো সামাজিক কাজে এগিয়ে যান। তাই ধর্মের ব্যাপারে আমি আপনার দুই একটা প্রশ্ন করতে চাই। স্যার, বর্তমান বিশ্বে অনেকেই বক্তা আছেন, তারা দায়ী আছেন ধর্মের ক্ষেত্রে, যারা কাজকর্ম করেন। আপনার কাছে প্রিয়, বর্তমান বিশ্বের প্রিয় তিনজন বক্তা কে?
হ্যাঁ, আপনি প্রশ্ন, আপনার প্রশ্নের জন্য হ্যাঁ আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি চেষ্টা করব বক্তার নাম বলতে। প্রথম আমার যে ফার্স্ট বক্তা সে হচ্ছে ডক্টর জাকির নায়েক।
ঠিক আছে,
দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় যে বক্তা তিনি হচ্ছেন এই আজহারি। আর তৃতীয় যে বক্তা তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন সাঈদী।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি সুন্দর বলেছেন স্যার। এদের এই তিনজন বক্তা বলছেন, তাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, জাকির নায়েকের ডক্টর জাকির নায়েকের বাড়ি হচ্ছে ভারতে। আর যে যে বাকি দুইজন তাদের দুজনের বাড়ি হচ্ছে বাংলাদেশে। একজনের বাড়ি কুমিল্লা, আরেকজনের বাড়ি মুন্সিগঞ্জ।
ঠিক আছে, খুব সুন্দর উত্তর দিয়েছেন, এই জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার, নেক্সট প্রশ্ন আপনি, আপনারা যে বলছেন এই তিনজন প্রিয়, কেন আপনার কাছে এই তিনজন প্রিয় বিশ্বে এত বক্তা থাকতে?
ডক্টর জাকির নায়েক তিনি এমন একজন লোক, তাইনের ভাষা এবং তাইনের কথার মাধুর্যতায় অনেক বিধর্মী লোক বিধর্মী লোক মুসলমান হয়েছেন। এবং বাকি যে দুইজন আছেন, যে আজহারি, তানেও এত সুন্দর আলোচনা করেন মানুষের মধ্যে অনেক বিধর্মী লোক এই মুসলমান হয়েছেন। আমার মনে হয় তাদের কথাবার্তা এত সুন্দর, আর তারা কোরআনকে ফলো করে বেশিরভাগ, এই জন্য এই তাদের প্রতি বেশিরভাগ মানুষ তাদেরকে ফলো করে। ব্যক্তিগতভাবে আমিও ফলো করি স্যার।
আর দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে কিছু বলছেন না?
দেলোয়ার হোসেন সাঈদী তিনি তো ইন্টারন্যাশনাল বক্তা, তবে তিনি তো এই দুনিয়াতে নাই, তবে তাদের কথাগুলো আমার বিশেষ করে পাবলিকের কাছে, মানুষের কাছে খুবই জনপ্রিয়। এই জন্য তিনজনকে আমার আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং তাদেরকে আমি ফলো করি এবং বিশ্বাস করি।
আচ্ছা ঠিক আছে স্যার, সুন্দর উত্তর দিয়েছেন। আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন করতে চাই। তা আপনি যে বলছেন তিনজন প্রিয়, আমি জানি তাদের সম্বন্ধে অনেক সমালোচনা আছে। যেমন আপনি জানেন তাদের বিরুদ্ধে সমালোচনা আছে, যে আপনি জানেন কিনা?
জানি, আলোচনা সমালোচনায় মানুষ।
দেখুন, আমি না আগে বলছি যেটা দিই, তাদের সম্বন্ধে সমালোচনা আছে।
হ্যাঁ।
যেমন জাকির নায়েককে বলা হয়, অনেকে বলেন ইহুদিদের দালাল।
তারপরে এই দেলোয়ার হোসেন সাঈদীকে অনেকে বললে বলতেন রাজাকার। তারপরে এই মিজানুর রহমান আজহারীকে যেমন শেখ হাসিনাই বলছেন সাহস থাকলে ভারত আসতে, তিনি বাংলাদেশ থেকে শেষ পর্যন্ত মালয়েশিয়ায় গিয়েছিলেন। তো আপনার কাছে বলছি এত ভালো হলে আপনার এত প্রিয় বক্তাদের এত সমালোচনা কেন?
হ্যাঁ, কিন্তু তারা যে কোনো দেশের রাষ্ট্রনায়কদের কাছে তারা প্রিয় থাকতে পারে না, কারণ তারা কোরআনের আলোকে আলোচনা করে তারা কিন্তু তাদের ভুল ধরেছে। প্রধানমন্ত্রী কন, রাষ্ট্রপতি কন এবং অন্যান্য স্বরাষ্ট্রমন্ত্রী কন, ফরেন মিনিস্টারের কন, তাদেরকে অনেক ভুল ধরেছে তারা। এই জন্য যে কোনো দেশের প্রধানমন্ত্রীর কাছে তারা প্রিয় না। হ্যাঁ, জনসাধারণের কাছে বেশিরভাগ আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট লোক জনসাধারণ কাছে তারা খুবই প্রিয়। তারা কোরআনের আলোকে হ্যাঁ তর্জমা করে কোরআনের ব্যাখ্যা দিয়ে মানুষকে সুন্দরভাবে বোঝান, এই জন্য তারা জনসাধারণের কাছে প্রিয়।
ঠিক আছে স্যার, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন এবং উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। আপনার উত্তরে আমি মোটামুটি সন্তোষ হয়েছি। তা আপনি ব্যাপারে আমার কাছে কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমি স্যার আপনার কাছে এই আমিও এই প্রশ্নগুলি আপনাকে করতে চাই। আপনার এই প্রিয় তিনজন ধর্মগুরুর নাম বলেন এবং কেন আপনার কাছে প্রিয়?
খুব সুন্দর প্রশ্ন করেছেন, এই জন্য আমি আপনাকে হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, বর্তমান বিশ্বে অনেক বক্তা আছে যাদেরকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি। শুধু মুসলিম ধর্মের না, বিভিন্ন ধর্মেরই অনেক বক্তা আছে, তাদেরকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। যেমন মুসলিম বিশ্বের যে সমস্ত বক্তাগুলি আছেন তাদের মধ্যে সবচেয়ে যাদের আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, প্রথম হলো ডক্টর জাকির নায়েক, যাকে আপনি বলছেন।
বাহ, ঠিক,
দ্বিতীয় হলো দেলোয়ার হোসেন সাঈদী, তৃতীয় হলো আজহারী।
হ্যাঁ,
এছাড়া আমি ভারতের শঙ্করাচার্য যে আছে তাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, কারণ তার সাথে একটা ডক্টর জাকির নায়েকের ডেবিট হয়েছিল ঈশ্বর সম্বন্ধে ধারণা নিয়ে। তিনি এখানে খুব সুন্দর বলেছেন এবং তিনি ইসলামের সৌন্দর্যের কথাও বলেছেন এবং স্বীকার করেছেন। এই জন্য আমি তিন তিনজন এবং ভারত ভারতের যে শঙ্করাচার্য তাকে আমি ভালোবাসি।
বাহ,
তো আপনি যদি বলেন কেন ভালোবাসেন, দেখুন ডক্টর জাকির নায়েককে আমি ভালোবাসি তার কারণ কারণ হলো তিনি একজন ডক্টর ছিলেন।
কেন ভালোবাসেন? হ্যাঁ, এই ব্যাপারটি একটু স্যার বুঝিয়ে বলেন। হুম।
তিনি কি করেছেন, বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করে, কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক পাঠ করে ধর্মের সত্য জিনিসটা মানুষের সামনে তুলে ধরেছেন। অনেকে ধর্মটাকে রুজি রোজগারের পথ, তাবিজ কবজ বানিয়ে বিভিন্ন অন্ধবিশ্বাস কুসংস্কার দাগিয়ে ধর্মটাকে অনেকে যখন কলুষিত করার পথে ছিল, বিশ্বের বিভিন্ন মানুষ যেখানে কি করেছিল, ধর্মকে ব্যবসা হতে নিয়েছিল এবং কোরআন হাদিসে অনেক ভুল আছে বলে যখন অনেকে কোরআন হাদিসের নামে বদনাম ছড়িয়েছিল, তিনি হলেন একমাত্র ব্যক্তি যিনি কি করেছেন, কোরআনে কোনো ভুল নাই, কোরআন একটা বিজ্ঞানসম্মত গ্রন্থ এবং এবং আল্লাহর দ্বারা রচিত এই গ্রন্থ, তিনি এটা প্রমাণ করতে চাইছেন। অর্থাৎ সহজ কথায় তিনি কি করেছেন, বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করে তিনি কি করেছেন, ধর্মের মূল তথ্য মানুষের সামনে তুলে ধরেছেন, ধর্মের সৌন্দর্যকে তিনি তুলে ধরেছেন, ধর্ম যে একটা আসলে বিজ্ঞান এবং ঈশ্বর বা আল্লাহ সম্বন্ধে সঠিক ধারণা কি বিভিন্ন ধর্মগ্রন্থের আলোকে এটা ব্যাখ্যা করেছেন।
আমি মনে করি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যতদিন থাকে তার এই কথাগুলি থাকবে, কারণ তিনি কি করেছেন ইসলামের জন্য অনেক কিছু কি করেছেন, ত্যাগ করেছেন। বর্তমান বিশ্বে যেখানে বিভিন্ন মানুষ ধর্মকে একটা ব্যবসা করতে নিয়েছেন, সে মত অবস্থায় তিনি বিভিন্ন অন্ধবিশ্বাস কুসংস্কার দূর করে মানুষের সামনে সত্যটাকে তুলে ধরেছেন। এই জন্য আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
বাহ, আপনার হ্যাঁ আপনার এই আলোচনা সব- সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়েছে।
এবার যদি বলেন দেলোয়ার হোসেন সাইদি, সাইদিকে আমি ভালোবাসি, কারণ তিনি কি করেছিলেন, তিনি মনে আমি মনে করি তিনি ছিলেন একটা বাংলাদেশের একটা গর্ব।
এবার সাইদি
তিনি যখন আলাপ আলোচনা করেছেন, তিনি কি করেছেন, ইসলামের কে বিজ্ঞানসম্মতভাবে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সৌদি আরবে তাকে খুব সম্মান করা হয়েছে, মর্যাদা করা করা হয়েছে, মর্যাদা করা হতো।
ব্যাখ্যা দিই।
কিন্তু পরবর্তীকালে তিনি যখন রাজনীতিতে আসলেন, শেখ হাসিনার সাথে বিরোধের কারণে শেষ পর্যন্ত তাকে জেলে যেতে হয়েছে সত্য কথা বলার জন্য। তা আসলে শেষ পর্যন্ত জেলে মৃত্যু হয়েছে, এটা খুব দুঃখজনক। তাকে রাজাকার উপাধি দেওয়া হয়েছে, এই জন্য খুবই দুঃখজনক। তবে তিনি একদিন বলেছিলেন যে আসলে যারা অহংকার করে খারাপ করে তাদের একদিন পতন হবে। শেষ পর্যন্ত শেখ হাসিনারও পতন হলো। আসলে তিনি অনেক সত্য কথা বলেছেন, ভালো কথা বলেছেন, তো তাকেও আমি ভালোবাসি, কারণ তিনিও ইসলামের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছেন। এবার যদি বললেন আজহারী সাহেব, বর্তমান বিশ্বের আধুনিক যে সমস্ত বক্তা আছে তার মধ্যে অন্যতম একজন ইন্টারন্যাশনাল বক্তা হলো আজহারী, মিজানুর রহমান আজহারী।
আচ্ছা,
তাকে আমি ভালোবাসি। তার কথা শুনলে সত্যি আমার মন বিগলিত হয়ে যায়। তিনি ইসলামকে, বিভিন্ন ধর্মের আলোচনাকে এত সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরেন, সত্যি হৃদয়কে স্পর্শ করে উষ্ণ হৃদয় শান্ত হয়ে যায় তার কথা শুনলে। যেমন তিনি এক- একটা সুন্দর কথা বলছেন যে কেউ যদি তোমাকে কি করে মনে কষ্ট দেয়, তোমাকে ব্যথা দেয়, আঘাত করে, তাহলে তুমি সেই আঘাতের জ্বালায় জ্বলিও না, আল্লাহর উপর ছেড়ে দাও যে আমাকে যে ক্ষতি করে, আমাকে যে আঘাত দেয়, আমার বিচার আল্লাহ করবে।
আগা আঘাত করে
এই জন্য আঘাতের যন্ত্রণা তুমি হৃদয় নিয়ে রেখো না, এতে তুমি কি হবে, কষ্ট পাবে, হৃদয় বার হবে। এরকম অনেক অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। তার এই সমস্ত সৌন্দর্যের কথার জন্য তাকে আমি ভালোবাসি। আর ভারতের যে শঙ্করাচার্যের কথা বলছি, শঙ্করাচার্য একজন ভালো মানুষ।
হুম।
তিনি কি করেছেন, ভারতবর্ষে তার অনেক জনপ্রিয়তা বিশ্বের মধ্যে অনেকখানে আছে। তবে তিনি কি করেছেন, ডক্টর জাকির নায়েকের সাথে কনসেপ্ট অফ গড নিয়ে যে আলোচনা করেছেন, সেখানে তিনি কি করেছেন, জাকির নায়েক যে আসলে ধর্মের ক্ষেত্রে যে তার একটা বিশাল অগাধ জ্ঞান আছে, তিনি নিজেই বলছেন যে আসলে ডক্টর জাকির নায়েক মতো আমি এত জানি না। তিনি তার জাকির নায়েকের কথা স্বীকার করেছেন, অর্থাৎ তিনি সত্যকে স্বীকার করেন, এরকম মানসিকতা আছে। এরকম ধর্মগুরুকে আমরা সবাই সবসময় শ্রদ্ধা করি।
সত্যি
তাই এই সমস্ত কারণে আমি তাদেরকে ভালোবাসি।
সত্যি স্যার, আপনার যে আলোচনা এটা গর্বের।
আর আমি মনে করি স্যার, আর আমি মনে করি আপনি যদি আপনি বলছেন আমি যে প্রশ্নগুলি করেছেন এদের আপনিও করতে চান, তাদের সময় এত ভালো হলে সমালোচনা হয় কেন?
হ্যাঁ
এর উত্তর যদি আমাকে বলতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যার, এটা বলেন উত্তরটা।
দেখুন, আপনি যেহেতু প্রশ্ন করেছেন আমার প্রশ্ন আমি নিজে না বলছি।
হ্যাঁ,
দেখুন, সমালোচনা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই প্রসঙ্গে একটা সুন্দর কথা বলছেন কবি নজরুল যে হে সমালোচনা তুমি মুরে করেছো মহান, তুমি মুরে দিয়েছো খ্রিস্টের সম্মান। সমালোচনা আছে বলে মানুষ কি করেন, সমালোচনা আছে বলে মানুষ ভেবে চিন্তে কাজ করে।
সম্মান করে
সমালোচনা যে খারাপ দিক শুধু তাই নয়, সমালোচনা অনেক সময় ভালো করে, তবে গঠনমূলক সমালোচনা দরকার।
ভালো।
তবে ডক্টর জাকির নায়েককে যে অনেকে যারা অনেকে যে বলছেন ইহুদিদের দালাল, এটা ঠিক নয়। কারণ অনেকে বলবেন এই বড় হুজুর বড় মাওলানা যখন কোরআনের ভুল ধরেছিল, ভুল বলে কি করেছিল, বিশ্বের মধ্যে প্রচার করেছিল খ্রিস্টানরা, তখন তিনি একমাত্র ব্যক্তি তিনি বলছেন কোরআনে বললে বরঞ্চ খ্রিস্টানদের ধর্মগ্রন্থ যে বলে এটা তিনি দেখিয়ে দিয়েছেন, যেগুলো উত্তর দিতে পারেননি।
আচ্ছা, করেছে।
তারপরে দেখুন, আসলে তার মানে যারা বলছেন তারা, কারণ তাদের জাকির নায়েককে সত্যকে তুলে ধরার ফলে তারা মাজার পূজা, ধর্ম পূজা, ধর্ম ব্যবসা অনেকটা বন্ধ হয়েছে, এই জন্য তাকে দালাল উপাধি দিয়েছিল। আসলে যারা দালাল বলেছে সে দালাল না, সে হলো তাদের ইহুদিদের দালাল।
বাহ,
এ হলো একটা। আর রাজাকার যাকে বলছেন, দেখুন যারা ধর্মবীর, ধর্মগুরু, যারা ঈশ্বর বা আল্লাহকে ভালোবাসেন, তারা কোনো রাষ্ট্রনেতাকে প্রশ্রয় দেয় না, তারা ভয় পায় একমাত্র আল্লাহকে। তো তারা যেহেতু রাষ্ট্রনেতাকে প্রশ্রয় দেন না, তো সেই জন্য তাদেরকে অনেকে কি করেন, বিভিন্নভাবে অপদস্থ করেন। তবে দেলোয়ার হোসেন সাঈদী আমি মনে করি রাজনীতিতে না আসলে ভালো হতো, এই জন্য তাকে কি করেছেন, রাজনৈতিকতার কারণে তাকে অপরাধী সাজিয়ে তাকে সাজা দিয়েছেন। আসলে তিনি রাজাকার ছিলেন না, এটা আমার পক্ষে তার ভুল ছিল, এটা আমার ব্যক্তিগত মতামত। আর মিজানুর রহমান আজহারী সত্য কথা বলতেন, এই জন্য তা কি করেছিল, এই শেখ হাসিনার সাথে বিরোধ হয়েছিল, তাই শেখ হাসিনার কথা বলছিল যে তার সাহস থাকলে দেশে আসতে, কিন্তু এটা আমার মতে ঠিক হয়নি। দেখুন সব কাজের ফল আছে, যে খারাপ করবে খারাপের ফল হবে। তো যাই হোক, তবে যাই হোক, আমার আমি মনে করি বর্তমান বিশ্বে যে সমস্ত বক্তা আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো ডক্টর জাকির নায়েক। তারপরে এর মধ্যে অন্যতম একজন ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী, এর মধ্যে মিজানুর রহমান আধুনিক বক্তাদের মধ্যে অন্যতম।
সাইদি।
এছাড়া ভারতের শঙ্করাচার্য ধর্মের ক্ষেত্রে অনেক আলো আলোচনা করেন, তাদের থেকে অনেক কিছু শিকার এবং বোঝার আছে। আমি মনে করি ধর্মক্ষেত্রে সঠিক জ্ঞান যদি কেউ আহরণ করতে চায় বা জানতে চায়, আমি মনে করি তাদের আলোচনাগুলি শোনা উচিত। আর যারা ধর্মের নামে ব্যবসা করে, মাজার পূজা করে, ধর্মকে বিভিন্ন তাবিজ কবজ বিক্রি করে, ধর্মের নামে ধর্মকে যারা লুট করে রুজি রোজগার ইনকাম হিসেবে করে, তাদের এগুলি শোনা উচিত না। কারণ হিন্দু ধর্ম সম্বন্ধে জানতে গেলে হিন্দুদের ধর্মগ্রন্থগুলি পড়া উচিত, ইসলাম ধর্ম সম্বন্ধে ইসলাম ধর্মগ্রন্থগুলি পড়া উচিত। যারা পড়ে বোঝা সম্ভব না, আমি মনে করি তাদের আলোচনাগুলি শোনা উচিত। শুনলে ইহকাল এবং পরকালে শান্তি পাওয়া যাবে।
আপনি স্যার যেভাবে হ্যাঁ, আপনার আলোচনায় আমি সম্পূর্ণভাবে সন্তুষ্ট।
এবার বলে আমার মা তোমাদের সন্তোষ কিনা?
আপনি যেভাবে তিন হইতে চারজন ধর্মগুরুর নাম বলে যেভাবে বিস্তারিত আলোচনা করেছেন, সত্যি স্যার মনোমুগ্ধকর আলোচনা করেছেন। আমার তরফ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আমাদের প্রিয় বক্তাদের সম্বন্ধে আলোচনা করেছি। আপনাদেরও যদি তাদের ভালো লাগে তাহলে আমাদের আলোচনাগুলি লাইক করবেন, শেয়ার করবেন, ফলোয়িং করবেন। তাহলে আমরাও অনুপ্রাণিত হয়ে আরও স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এতে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। Okay, thanks to.
Thank you.